হ্যালো গাইস, আজকে চলে আসছি কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে সে ঐতিহাসিক ঐতিহ্যবাহী পাগলা মসজিদে। তো আমি আজকে পাগলা মসজিদের ভিতরে বাইরে ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকেন ভিডিওটা।
আজকে আমরা কিশোরগঞ্জে পাগলা মসজিদে চলে আসছি। এই যে হাবিব, কেমন লাগতেছে বলো?
খুবই সুন্দর, অনেক ভালো লাগলো এসে, মনটা একদম ভরে গেল, তৃপ্তি পাইতেছি।
যাই হোক, ভালো লাগলো।
শান্তির জায়গা।
অনেক জায়গায় ঘুরছি, কিন্তু কিশোরগঞ্জে আসার বাকি আছিল পাগলা মসজিদে। তো আলহামদুলিল্লাহ চলে আসছি আজকে। যে আমার সাথে বিয়াই আছে কিশোরগঞ্জের। এই কি অবস্থা?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো লাগছে না আপনার সাথে আইয়া?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
যাক।
এটাই হচ্ছে পাগলা মসজিদের ভেতরটা, অনেক সুন্দর দেখেন, অনেক সিমসাম করে, অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকেই পাগলা মসজিদে মানুষ আসে, নামাজ পড়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে থাকুন বাকি ভিডিওটা।
এই দান বক্সগুলো এই যে, এগুলো না?